Jai jagannath. কাকদ্বীপের মধ্যে সব থেকে বড় রথ হয়েছে আমার পিছনে ভাই, এখন দেখাবো।
নয়টা বাজে, ঘুম দিয়ে উঠবি না? এই নয়টা বাজে, আজকে তো রথযাত্রা, ভিডিও করবি না?
হুম, নয়টা বাজে আছে। শুভ রথযাত্রা সবাইকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা।
ওই দাবার ঘুমাই গেছে,
হুম
উঠবি তো?
হুম চলো।
मधुर मुक्त मुरली हरि हाथ भाई, हरि दुख हरे जो।
radhe radhe, Jai jagannath. যাই হোক, সকালবেলা এখন ভিডিওটা শুরু করছি, কারণ আজকে রয়েছে ভাই রথযাত্রা। আর আমাদের আশেপাশে কেমন রথ হয়, সব থেকে পৃথিবীর মধ্যে সব থেকে বড় রথ তো পুরীতে হয়, কিন্তু আমাদের এইখানে কেমন রথ হয় সেটাই আজকে তোমাদের দেখাবো। সাথে দেখো, তার আগে সাবস্ক্রাইবটা করো। আজকের ঘুম থেকে উঠতে না আমার অনেকটা দেরি হয়ে গেছে, মিনিমাম সাতটার সময় উঠেছি, তারপর এডিটিং ফিডিটিং করছিলাম। যাই হোক, আজকে রয়েছে রথযাত্রা, পৃথিবীর সব থেকে বড় রথ কিন্তু পুরীতে হয়। আগের বছর গিয়েছিলাম, আমার সাথে খুব খারাপ হয়েছিল। আর এই বছর আমি তোমাদের দেখাবো যে আমাদের আশেপাশে কেমন রথ হয়, যেটা আমি আগের বছর দেখাইনি, এবছর দেখাবো। তার আগে চলো একটু ব্রাশ ফ্রাশ করে রেডি হই, আর এই পাগলের মতন লুক নিয়ে যাবো আমি রথযাত্রায়। জানি অনেকে কমেন্ট করছে দাড়ি চুল কাটার জন্য, কিন্তু আমার একটু লুকের দরকার, তাই রাখছি। আর হ্যাঁ, তোমাদের কথাও রাখবো, কিছুদিন পর কেটে দেবো। ওকে চলো। একটু আগে ছিল না ভাই বৃষ্টি, মানে এক্ষুনি বৃষ্টি হচ্ছিলো, এখন আবার রোদ উঠে গেছে, দেখতে পেয়েছো? আর এখন চলো মন্দিরে যাচ্ছি, একটু রাধা মাকে বলে আসি radhe radhe. কালকে আসার সময় না ওই কানের তো দুটো নিয়ে এসেছিলাম, এত সুন্দর লাগছিল না রাধা মাকে, কি সুন্দর কিউট লাগছিল, কিন্তু একটু বড় হয়ে গেছে। যাক, মা পুজো দিয়ে দিয়েছে। radhe radhe. এখানে রয়েছে আমাদের গোলু, আর কতটা মাথা গরম দেখো, মানে মারাপিট করেছে রাতে কাদা গায়ে। দেখো এখন মুড়ি আছে, মুড়ি দেবো এখন। গোলু আসো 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 আসো, না খাবারের কথা বললে ও ভালো, সবাই ওর কাছে এখন খাবে। পায়েও ব্যথা, ভর দিতে পারছে না এই পায়ে, দেখতে পেয়েছো ভালো করে?
Five hours later.
তাড়াতাড়ি চলো ভাই, তাড়াতাড়ি চলো, বেড়ায় বেড়ায় পাঁচটা বেজে গেছে। আমি আজকে রথ ফথ দেখতে পাবো না, ঠিক নেই, সত্যি কথা বলতে ঘুমিয়ে গেছিলাম, এখন এইমাত্র উঠলাম। চলো এখন প্রায় না কামারহাটে চলে এসেছি, সাড়ে পাঁচটা বাজে। আমার ভাই অনেক দেরি হয়ে গেছে, আরও আগে আসার দরকার ছিল, রথ সমস্ত বেরিয়ে গেছে। আর এখন চলো যে দেখি কটা রথ দেখা যায় এই বছর। আর এই যে বিকেলবেলা, Jai jagannath.
সবার প্রথমে তোমাদের যেই রথটা শেয়ার করবো এটা হয়েছে আমাদের কামারহাটের সব থেকে ছোট রথ। দেখো রথ ছোট হোক কিংবা বড় হোক, কিন্তু ভগবানের প্রতি মানুষের ভালোবাসা সব সময় ভাই একই থাকে।
কামরা গাছের সাথে সাথে দেখছি রথের মেলা আমাদের এখানে শুরু হয়ে গেছে। একটার পর একটা রথ, মানে প্রত্যেকটা গ্রাম থেকে একটা করে রথ বেরোয়। আর এখন দেখো সবার প্রথমে Jai jagannath.
এখন তোমাদের যেই রথটা দেখাচ্ছি এটা হচ্ছে পাহাড় পাড়ার রথ। এই রথটাও কামার থেকে খুব ধুমধামভাবে সবাই নিয়ে যায়। কিন্তু সবথেকে একটা খারাপ কথা হচ্ছে এখন দেখি সব লোহার রথ বানাচ্ছে। যেহেতু কাঠের রথ বানালে না তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, সেই জন্য সবাই এই পদ্ধতি চালু করেছে। কিন্তু একটা কথা হচ্ছে এত বড় বড় রথ যখন বানাবে না তখন উপরে ইলেকট্রিক তার আছে। আগের বছর একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেদিকে লক্ষ্য রাখো। তার থেকে সবথেকে ভালো কথা হয়েছে কাঠের রথ বানানোই দরকার, রথ কাঠেরই হয়। কামারহাট থেকে রথ দেখে এখন আমরা ঠিক করলাম এখন যাব কাকদ্বীপের রথ দেখতে, কারণ কাকদ্বীপে খুব বড় বড় রথ হয়।
কামার থেকে রথ দেখে না এখন যাচ্ছি আমরা কাকদ্বীপে। চলো Jai jagannath. আর এখানেও এখন প্রচুর রথ হচ্ছে, প্রত্যেকটা গ্রাম থেকে একটা করে যেহেতু রথ বেরোয়, সবাই মানুষের ভিড়টা দেখো শুধু।
গাড়িতে বসে আমরা খুব আনন্দভাবে যাচ্ছিলাম কাকদ্বীপের দিকে রথ দেখতে, আর অনেক রথ দেখতে দেখতে যাচ্ছিলাম, কিন্তু সে আনন্দটা আমাদের বেশিক্ষণ থাকলো না। তখনই আমাদের সাথে হলো পুলিশের ঝামেলা।
ওখান থেকে এত দূর হেঁটে হেঁটে যেতে হবে, তারপরে ঘরে যেতে হবে।
দাঁড়াও তোমাদের পুরো ব্যাপারটা আজকে আমি খুলে বলি। অ্যাকচুয়ালি আমরা এখন আছি নতুন রাস্তা, কামারহাট থেকে নতুন রাস্তার দূরত্ব জানো মাত্র দু কিলোমিটার আমরা এখন এসেছি। আর kakdwip যেতে গেলে আমাদের কামারহাট থেকে ছ কিলোমিটার, মানে এখনও চার কিলোমিটার এই সবার মানুষের হেঁটে হেঁটে যেতে হবে। এতটা হ্যারাসমেন্ট আমাদের করছে পাবলিকদের। আমি ভেবে পাচ্ছি না, দুর্গাপুজোর সময় মানুষকে ছেড়ে দেয়, এখন ছাড়ছে না।
দুর্গাপুজোর সময় ভাই আমাদের ওখানে পুরো চলে যায় গাড়ি, আর এখন একটু রথযাত্রা হচ্ছে, সেই গাড়ি যেতে দেবে না। চলো রথ, চলো চলো সব
গরম করতে হয় বাল।
এখন ভাই বাসে করে যাবো আমরা। Jai jagannath.
ছোট গাড়িগুলো তো আর ওপারে যেতে দিচ্ছে না। দেখো তাদের কাজ তারা করছে, ঠিক আছে। আমি একটা কথা বলতে চাই, চার কিলোমিটার পথ কিন্তু কম না, বয়স্ক মানুষরা হেঁটে যেতে পারবে না। তারপর যাচ্ছিলাম বাসে করে, দেখছিলাম অনেক রথ বেরিয়েছে কাকদ্বীপের বুকের, হাজার হাজার মানুষের ঢল নেমেছে আজকের ভগবান জগন্নাথ জগতের নাথকে দেখার জন্য আজকের মানুষ।
এখন চলে এসেছি আমি বাউনের মোড়ে, আর বাউনের মোড়ে খুব বড় বড় ভাই রথ হয়। আমার সামনে এখন একটা রথ যাচ্ছে, kakdwip যাবো করে পুরো সন্ধ্যা হয়ে গেছে। আমি ভাই এখান থেকেই এবার রথযাত্রা শেষ করা যাক। আর এখানে সব থেকে একটা বিষয় হয়েছে কি জানো, সব হয়েছে লোহা দিয়ে রথ তৈরি করে। রথ কিন্তু অ্যাকচুয়ালি কাঠের তৈরি করা দরকার, কিন্তু এখানে সব লোহার রথ, খুব বড় বড় রথ করে। সামনে একটা যাচ্ছে এখন, এই যে Jai jagannath. যাই হোক এখন রথের দড়ি ধরে নিয়েছি। আর এটা হচ্ছে না পুকুর বেরিয়ে রথ, আমার পিছনে যেটা আসছে, এই যে আগের বছরের কথা মনে পড়লে এখন এসে পুরীতে যে আমার ফোন হারিয়ে গেছিল না, এখনো খুব ভয় করে। Jai jagannath. Hi guys,
चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ।
রথ বলো, দুর্গাপুজো বলো, আমার না এরকম দৌড়ে দৌড়ে প্রত্যেকবার কেটে যাবো না দেখতে। আর এখন আমি কাকদ্বীপের দিকে যাচ্ছি।
বাউনের মোড় থেকে যখন হেঁটে হেঁটে কাকদ্বীপে যাচ্ছি, আমার চোখে পড়লো অনেক ছোট বড় রথ, আর এই রথগুলো ছিল পুরোটা কাঠের, যা আমার খুব বেশ ভালো লেগেছে।
কাকদ্বীপে, আর কাকদ্বীপের মধ্যে সব থেকে বড় রথ হয়েছে আমার পিছনে ভাই, এখন দেখাবো। আর এই যে হচ্ছে রথের দড়ি, Jai jagannath. এখন আসছে মা সুভদ্রা, দাদা বলরাম, আর ওই যে ভগবান জগন্নাথ ওখানে বসে আছে, এখন আসছে মা সুভদ্রার মধ্যেখানে, পাশে হচ্ছে দাদা বলরাম, আর এই হচ্ছে আমাদের ভগবান জগন্নাথ, জগৎকে নাথ। চলো, কাকদ্বীপের মধ্যে সব থেকে বড় রথ এখন আমি ধরে ধরে যাচ্ছি। সত্যি কথা বলতে খুব ভালো লাগছে। আর ভিতরে এখনো সবাই বসে টসে আছে এখানে পুরো। দাদা, এটা কোথাকার রথ? বিবেকানন্দ স্টিমার ঘাট। কাকদ্বীপের মধ্যে সব থেকে বড় রথের দড়ি এখন ধরে নিয়েছি। পিছনে বসে আছে আমাদের ভগবান আর বোন সুভদ্রা, দাদা বলরাম।
সারা বছর আমরা এই দিনটারই অপেক্ষা করে থাকি, কারণ এই হচ্ছে সেই দিন, খুশির দিন, যেই দিন জগতের নাথ জগন্নাথ, মা সুভদ্রা, দাদা বলরাম স্বয়ং মন্দির থেকে বেরিয়ে এসে আমাদের মতন হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তদের দর্শন দেয়। আর আমরা এই রথের দড়ি ধরে টানি। আমরা কতটা না ভাগ্যবান একদম ভাবো, কাকদ্বীপের বুকে হাজার হাজার মানুষ আজকের এসেছে। আর তার সাথে ঠিক মেলাও জমজমাটভাবে জমে উঠেছে। যে যেখানে পড়েছে দোকান দিয়েছে, লাইটিং, বেলুন, মাটির জিনিসগুলো দেখে আমার তো ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। এই মাছ, এই বলগুলো কিনে কত না টাকা জমাতাম আমরা, সেই পুরনো দিনগুলো এখনও মনে পড়ে। এখানে সবাই ময়ূরের পালক বিক্রি করছে, যে যেখানে পাচ্ছে ট্যাটু করছে বাচ্চারা, বেলুন উড়ছে। তার সাথে তোমাদের বলি, যারা পুরীতে গেছে, পুরীতে কিন্তু রথে ফেমাস হচ্ছে খাজা। ওইখানে খাজা অবশ্যই খাবে যে পুরীতে যায়। আর আমাদের এখানে হচ্ছে সুস্বাদু হচ্ছে জিলাপি। বাঙালিদের রথে আসলে জিলাপি না খেলে ঠিকঠাক কিন্তু জমে না। কাকদ্বীপের রথ দেখা আজকের আমার প্রায় শেষ, কিন্তু শেষ পজিশনে তোমাদের একটা কথাই বলবো, যাদের কথা না বললেই নয়, তারা হচ্ছে কাকদ্বীপের পুলিশ, ওয়েস্ট বেঙ্গলের পুলিশ, যে যেখানে আছে আমাদের মতন সাধারণ মানুষের এই রথের মধ্যে, এই মেলার মধ্যে নিরাপত্তা দিয়ে চলেছে। নিজের ফ্যামিলি চিন্তা না করে, সমস্ত কিছু চিন্তা না করে আমাদের সেবা দিয়ে চলেছে এখনও পর্যন্ত। তাদের জন্য অবশ্যই একটা কমেন্ট করো, ঠিক আছে? radhe radhe.
সামনেই রয়েছে না আমাদের কাকদ্বীপে রয়েছে কালী মন্দির, আর এই রথযাত্রা উপলক্ষে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। জাস্ট এইখান থেকে দেখো লাইটিংটা সেরা করেছে। দেখ দুজন দাদার সাথে দেখা হয়ে গেল। ভিডিও ভালো লাগে? ঠিক আছে, অবশ্যই দেখা ভালো লাগলো, ভালো থাকবে, radhe radhe. ঠিক আছে।
রথ দেখে আসার সময় আমি একটা কুকুরকে দেখলাম যে মানুষ খাবার দাবার খাচ্ছে এরকম ভাবে তাকিয়ে আছে, দেখে আমার খুব ভাই মায়া লাগলো, তাই একটা বিস্কুট এনে দিয়েছি। তারপর দেখলাম বিস্কুটটা খেলো না, এর আগেও একটা কুকুরকে দিয়েছি, সে খেয়েছিল। আমি সমস্ত কিছু শেয়ার করি না।
দেখো যারা যারা রথে আসে, যারা যারা খাবার দাবার প্রচন্ড পরিমাণে খাও, ওদেরকেও কিছু দাও, ওরা একটু মানে খাবারের জন্য তোমার কাছে আসে। খুব দেখে কষ্ট হলো। আর এখন চলো রথ দেখা প্রায় শেষ কাকদ্বীপে আমার সমস্ত রথ এখানে আমি এই বছর তোমাদের দেখালাম। এখন যাচ্ছি বাড়িতে। চলো Jai jagannath, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটা করো।